আসসালামু আলাইকুম অবার বাতু আজকে এই ছোট্ট বাচ্চাটা কোরআন মাজিদ ধরানো হচ্ছে এর জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ সই শুদ্ধ ভাষায় কোরআন তেলাবাত করার তৌফিক দান করে এবং আল্লাহ যতদিন হয়াতে বাঁচিয়ে রাখে ততদিন যেন কোরআন তেলাবাত করতে পারে এবং পাঁচ নামাজ পড়ার মতো তৌফিক দান করে আল্লাহ এই পবিত্র রমজান মাস রমজান মাসে ধরানো হচ্ছে আপনারা সবাই দোয়া করবেন যারা রোজা আদায় করছেন না তারা রোজা আদায় করবেন এবং কিছু দোয়া শিখবেন আমাদের চ্যালেনে কিছু দোয়া আছে দোয়া সমস্ত কিছু দোয়া থাকে এবং কুইজ থাকে আপনারা শিখে শিখতে পারবেন আর এবং অপরের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন আমি আর কিছুক্ষণের মধ্যে রাস্তায় বার হব ইনশাল্লাহ আমার এক সৌদির প্রবাসী তাঁরা দুইজনা সাহায্য করেছিলেন কিছু এবং আর সাহায্য করেছে কিছু উপহার আজকে ইফতার নিয়ে বার হব একজন খেজুর দিয়েছিলেন একজন নেড়ো দিয়েছিলেন একজনা না কিছু টাকা দিয়েছিলেন আমি নামাজের মশাল্লা নিয়ে কালকে বার হয়েছিলাম এর আগের দিনও বার হয়েছিলাম আজকে বার হব ইফতার কিছু আয়োজন আপনারা চাইলে দোয়া করতে পারেন ইনশাআল্লাহ এবং আপনারাও পাশে দাঁড়াতে পারেন আমার ফোন ফোনপে নাম্বার আছে এবং ফোনে যোগাযোগ করতে পারেন আপনারাও সামানপত্র কিনে দিতে পারেন আমার ফোনপে নাম্বার বলছি এইট নাইন সিক্স সেভেন ফাইভ থ্রি এইট জিরো এইট জিরো এইট নাইন সিক্স সেভেন ফাইভ থ্রি এইট জিরো এইট জিরো আশা করি ইনশাল্লাহ আপনারা এই সমস্ত ভিডিও দেখলে কিছু অন্তত কিছু না কিছু জিনিস শিখতে পারবেন আশা করি ইনশাল্লাহ আপনারা এগিয়ে আসলে ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে এগিয়ে যাবো আশা করি ইনশাআল্লাহ আমি উপহার ছোট্ট জিনিস দিলেও সেটা মানুষের পাশে ছোট জিনিস হলেও জিনিসটা ছোট মনে করবেন না উপহারটা দিয়ে থাকি আপনারা প্রত্যেকে যারা আমার সম্মুখে এসে যাবেন যারা আমাদের সঙ্গে অংশগ্রহণ করতে চান ইসলামিক কুইজ রাস্তাঘাটে যারা বলতে চান ইনশাআল্লাহ আপনারা প্রস্তুত থাকবেন আপনারা প্রত্যেকে প্রস্তুত থাকা দরকার নামাজের ফরজ গোসলের ফরজ অজুর ফরজ হ্যাঁ নবীর নাম পর্যন্ত বলতে পারছেন না অনেক মানুষ বলতে পারে না দুঃখও লাগে রাগও হয় কিন্তু কিছু বলতে পারি না No. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ربي يسر ولا تؤسر وتمم بالخير وبيك نستعين يا فتاه ربي زدني علما ربي زدني علما ربي زدني علما قال رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقهوا قولي بسم الله ولا كله جوري <applause> سورة الفاتحة مكية بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين سورة البقرة مدنية بسم الله الرحمن الرحيم الف لام الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون